বন্যার পানির তেড়ে দেবে যায় পাকা সড়কের উপর নির্মিত ৮ কিলোমিটার দীর্ঘ ব্রিজ। সংযোগ সড়ক বিচ্ছিন্ন হয়ে সৃষ্টি হয় বিশালাকার গর্ত। তাই তো নদীর ওপরে এই রাস্তা পারাপারে স্থানীয়দের একমাত্র অবলম্বন ড্রামের ভেলা।
এই এলাকার লোক একটা দ্বীপের মধ্যে বাস করে, এখানকার লোক ব্যবসা বাণিজ্য করে, এই ব্রিজের কারণে কোনো জিনিস যাতায়াত করতে পারে না। এমন পরিস্থিতির মধ্যে বর্তমানে আছে, মানে আমরা যে একটা চর এলাকার লোকের মতো বাস করি।
এই এলাকা থেকে অনেকগুলো শিক্ষার্থী আমার স্কুলে লেখাপড়া করে, কিন্তু এই একটি মাত্র যাতায়াতের পথ হলো এই ব্রিজ। এই ব্রিজটি দীর্ঘদিন থেকে এভাবে ভঙ্গুর অবস্থায় পড়ে থাকার কারণে শিক্ষার্থীরা যথাযথভাবে স্কুলে যেতে পারে না।
কুড়িগ্রামের উলিপুর উপজেলা শহরের বড়ুয়া তবকপুর বাজারের সন্নিকটে ব্রিজটির অবস্থান। দীর্ঘ ৭ বছর ধরে এভাবেই পড়ে আছে। নারী পুরুষ শিশুসহ স্থানীয় কয়েক হাজার মানুষের সমস্যা হলেও জনভোগান্তি নিরসনে এগিয়ে আসেনি কেউ।
মাল সামান অনেক উগাউগি করতে অনেক সমস্যা, সারের বস্তা নিয়ে যেতে সমস্যা, লোকজন পার হতে সমস্যা, এখন অসুস্থ হয় তাদেরকে একটা এই অ্যাম্বুলেন্সের ইয়েতে পৌঁছাও সমস্যা।
মানে 200-400 লোক, ওটা কোনো ব্যাপার না। প্রত্যেক ইলেকশনে তো আমরা কত অভিযোগ করছি, এমপি হয়েছে, এই যে তারপর উপজেলা হলো, তারপরে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হলো, কথা দিয়ে দেয়, তো এইভাবে আছে।
জনভোগান্তি নিরসনে সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে কথা বলে নতুন ব্রিজ নির্মাণের উদ্যোগের আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আতিউর রহমান। প্রয়োজনে বাঁশ কিংবা কাঠ দিয়ে একটি অস্থায়ী ব্রিজ নির্মাণের পরিকল্পনা রয়েছে এই কর্মকর্তার।